খালি গেট খুলতে দেরি, বাইরে যেতে দেরি নেই। তো এখানে সাত পিস বাচ্চা আছে, নিজে নিজে খাওয়া শিখছে আমার এক তো। আর উপরে আছে পাঁচটা বাচ্চা। এই বাচ্চা রয়েছে সবুজ মাকড়ার বাচ্চা, এটা হইছে গররার বাচ্চা। আমার বড় ভাইয়ের গররা গুলা দিয়ে দিছি। আর এগুলো হচ্ছে ছোট একটা বাচ্চাই আছে গররা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকলের কবুতর ভালো আছে আশা করি। তো দুদিন আগে আমার লফটে একটা কালো কবুতর আসছিল। তো সেই কবুতরটার লগে আর কি আমি মনে করতেছি যে ওই কবুতরটা অসুস্থ ছিল। তো আমার নর কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সবগুলো কবুতরই সুস্থ আছে, ফুরফুরা আছে। এই হলো নর কবুতরগুলা। মাদি কবুতরগুলো একটু দেখাই। এই হইছে মাদি কবুতরগুলা। তো মাদি কবুতরগুলো সবটি ভালো আছে আলহামদুলিল্লাহ। এই সামনে যে একটা কবুতর দেখা যাইতেছে, এই যে কবুতরটা, এই কবুতরটা গতকালকে দেখি খাবার খাইতেছে, মানে টোটাল খাবার খাওয়া বন্ধ করে দিছে, পানি খাইতেছে বেশি, ঠিক আছে। তো আজকে ওর মুভমেন্টটা দেখা তারপরে একটা চিন্তা ভাবনা করবো যে কি করা যায়। তো এই ছিল মাদি কবুতরগুলা। এই মাদিটা একটু মানে অসুস্থ মনে হয়। তো মাদি কবুতরগুলা নর কবুতরগুলো আজকে একসাথেই ছাড়বো বাইরে। এই গেট দুটা খুলে দিই। ওরে বাবা, খালি গেট খুলতে দেরি, বাইরে যেতে দেরি নেই। এই জায়গায় অল্প কটা নর আছে, এটারও বাই করে দিই। এই সবজি কবুতরটা এই যে বের হইলো, সবগুলা বাই করছি, সবগুলা বাই করলাম। তো এনে একটু জিরাক, তারপরে একটু উড়ানোর চেষ্টা করবো, দেখি কিরকম ওড়ে এই কবুতরগুলা। তো কিছু কবুতর নিজে নিজে উড়ছিল, আর পরে আমি সবগুলা কবুতর উড়াই দিলাম। আর যে কবুতরগুলা পর কমপ্লিট হয় নাই, কানির পরে আছে, এগুলা উড়তে চাইতেছে না, তো এগুলো আর প্রেশার দিলাম না, কোনো প্রেশারের দরকার নাই। আর নর্মা দিয়ে আজকে অনেকদিন পরে ছাড়লাম, তো একসাথে উঠতেছে। এই যে একটু পরে চাললি ফাইটা ফিটা যে যার মতো ছিটাই ফিটাই যাবো, কিছু কবুতর নেমে যাবো, কিছু কবুতর অনেক হাইডে নিয়ে হাইডে যেয়ে উড়বো। এই হলো আজকে নর কবুতরগুলো আর মাদি কবুতরগুলা। এনে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পঞ্চাশ পিস কবুতর আছে, নর আর মাদি। উহ, এই যে যে যার মতো উঠতেছে।
নর আর মাদি আমি প্রত্যেকদিন নর একদিন ছাড়ি, মাদি একদিন ছাড়ি, এমনি ছাড়ি। তো আজকে নর আর মাদি একসাথে ছাড়লাম, এই যে যে যার মতো ছিঁড়ে গেল। এখনও চার্লি ধরা শিখাইনি, তো এখনও কবুতর ওড়ার কিছুই হয় নাই। এই মাসটা যাইব আজকে দুই তারিখ, আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন তিন তারিখে, কারণ আমি একদিন পরে আপলোড দিই সব ভিডিওই। তো এই যে কবুতরগুলা, আর এই যে নিচে কিছু আছে, হাইডে কিছু আছে, বামে কিছু এখনো বসে নাই কোনো কবুতর, যেগুলা পর কমপ্লিট হয় নাই ওগুলা বসে রয়েছে। তো এগুলো উঠতে থাকুক, পরে দেখায় আবার। তো এতক্ষণ কবুতরগুলা চাল্লি ধরে উঠতাছিল, আর কিছু কবুতর অনেক হাইটে গেছে গা, পিনে গেছে গা পুরা। এগুলা নিজ নিজ মানে অনেক হাইটে গেছে গা। এই যে দেখা যায় ছোট ছোট দৌড়াইতাছে যে যার মতো, ক্যামেরা এত বোঝা যেত না, তো রোদ অনেক। তারপর আলহামদুলিল্লাহ যা ওরে ভালো। আর এখানে কিছু নাইমে গেছে, এখানে এই যে নাইমা কিছু হাঁপাইতাছে। তো এই আমার কবুতর এখনো চার্লি ধরা শিখাই নেই, কিংবা অত প্রেশার দিই না তো। তো দেখা যায় চার্লি ধরাইতে হইলে একটা জিনিসই করতে হইব, দিনে অন্তত পক্ষে তিন থেকে চারবার উড়াইতে হইব। ওই একবার উড়ে নামলো, পনেরো বিশ বিশ মিনিট রেস্ট দিয়া পরে আবার পনেরো বিশ মিনিট পর আবার উড়াইতে হইব। এভাবে করলে দিনে তিন চারবার করে পিটাইলে তিন চার দিনের ভিতরেই কবুতরগুলা চার্লি ধরা শিখে যাব। যেহেতু এগুলা বাচ্চা কবুতর, আগে কোনো সময় নাই, এবারই ফার্স্ট। আর এবারই আল্লাহ যদি বাচ্চা রাখে রোডে নিয়ে বের হইব। তো এই ছিল কবুতরগুলা, সকলে দোয়া করবেন। আর পটাশের পানি আর ফিটকারি পানি দিয়ে গোসল দিছি। এই দেখেন পানির কালার কেমন হয়ে গেছে, হলদা হয়ে গেছে। এই যে তো এই ছিল কবুতরগুলা, দাপটি পুরা খালি, সব কবুতরই বাইরে ছেড়ে দিছি। আজকে নর্মাদি একসাথে ছাড়ছি তো, তো দেখা যায় একটু কষ্ট হইব, দেখা যায় নরের খাঁচায় মাদি ঢুকে যাব, মাদির খাঁচায় নর ঢুকে যাব। তো এইগুলোর আবার বিকাল টাইমে খাবার দেওয়ানোর সময় ধরে ধরে আলাদা করে রাখতে হইব। মানে মাঝে মধ্যে মানে পনেরো দিন পরও হয়তো, আজকে পনেরো বিশ দিন পরে নর্মাদি একসাথে ছাড়লাম কবুতরগুলা। তো হালকা পাতলা তো ডাকাডাকি মুস্তি করবই, তো খাবার দাবারের সময় আবার আলাদা করে রাখতে হইব। তো এই ছিল কবুতরগুলা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের কবুতরের খেয়াল রাখেন। আমিও দোয়া করি সবার কবুতর ভালো থাকুক, সুস্থ থাক, আমিন। আজকের মতো ভিডিও নিয়ে এসে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।